বিশ পঁচিশ ধরনের, তিরিশ ধরনের অপারেশন হয়। তো সব অপারেশনের পরেই ডাক্তাররা কিন্তু এই যে মেডার্মা ক্রিমটা সাজেস্ট করে। অনেকে কিন্তু একটা কোশ্চেন করেন যে ভাই কোন জেলটা আমরা ইউজ করলে দাগ চলে যাবে। তো আমাদের যে টপ টপ সার্জন আছে বাংলাদেশের, সবথেকে বড় বড় যে ডাক্তার আছে, যেমন ডক্টর শরীফুল ইসলাম স্যার আছে, ডক্টর ইকবাল আহমেদ স্যার আছে, ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার আছে, তো তারা কিন্তু সবাই এফসিপিএস করা এবং এই যে কসমেটিক সার্জারি এই ফিল্ডে মানে কি বলবো নাম্বার ওয়ানে আছেন। তো আমাদের এখানে কিন্তু বিশ পঁচিশ ধরনের, তিরিশ ধরনের অপারেশন হয়। তো সব অপারেশনের পরেই ডাক্তাররা কিন্তু এই যে মেডার্মা ক্রিমটা সাজেস্ট করে। আমি দেখাইতেছি, এটা মেডার্মা বিশ গ্রামের একটা ক্রিম এবং মেড ইন জার্মানির। তো এই ক্রিমটা আপনারা ফার্মেসিতে খুঁজলে পেয়ে যাবেন, আবার নাও পেতে পারেন। আপনারা অনেকেই বলেন যে ভাই এই ক্রিমটা আমি খুঁজে পাচ্ছি না, কোথায় পাবো? আমাদের যারা পেশেন্ট আছেন তারাই ডিমান্ড করেন, যেহেতু আমাদের প্রত্যেকটা পেশেন্টকেই আমরা সার্জারির মাধ্যমে সলিউশন দিই। হাতে কেটে যাক, নাকের রাইনোপ্লাস্টি বলেন, তারপরে ব্রেস্ট ইমপ্লান্টেশন বলেন, তারপরে arm lifting, breast implant, gynaecomastia, হ্যাঁ, breast reduction, lip filler, lip reduction, হ্যাঁ, সকল প্রকার যত ধরনের আপনার প্রবলেম আছে, আমরা কসমেটিক যেহেতু সার্জারি করি কিছুটা দাগ হয়, সেই দাগের পরে কিন্তু এই মেডার্মা ক্রিমটাই আমাদের স্পেশালিস্ট যে ডক্টর আছেন তারা সাজেস্ট করে। কিন্তু এই ক্রিমগুলো যেহেতু বাহিরের ক্রিম, জার্মানির ক্রিম, সবসময় আমরা দোকানে কিন্তু খুঁজে পাই না, ঠিক আছে? সো আমাদের যারা পেশেন্ট আছেন তাদের জন্য কিন্তু এই ক্রিমগুলা আমরা সংগ্রহ করেছি, আপনাদের টাকা দিয়েই মনে করেন সংগ্রহ করেছি, এটা আমাদের বিজনেস না। যেহেতু অনেক পেশেন্ট আছেন গ্রামে থাকেন, গ্রাম থেকে অপারেশন করে গ্রামে চলে যান, তখন কিন্তু এই ক্রিমগুলো পাওয়া যায় না। এবং অনেস্টলি বলতে গেলে আমি যে ক্রিমগুলো ম্যানেজ করেছি আমার এক মাস সময় লেগেছে, মাত্র দশ পিস আমি ম্যানেজ করেছি, এক মাস আমার সময় লেগেছে। তো গ্রামের পেশেন্টগুলো অনেক সময় বলেন যে ভাই আমি কোনোভাবে ম্যানেজ করতে পারছি না, আপনি একটু ম্যানেজ করে পাঠান। এই ক্রিমগুলো তাদের জন্য একদম হোম ডেলিভারি করে দেবো। ক্রিমের দাম তেরোশো পঞ্চাশ টাকা, গায়ে লেখাই আছে, আর কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা, টোটাল পনেরোশো টাকা আপনারা বিকাশে পাঠাই দিবেন খরচ সহ। যারা ফুল টাকাটা পাঠাই দেবে আপনার টাকা দিয়ে কিনেই মনে করেন এই ক্রিমটা পাঠানো হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই ক্রিমের উপকারিতার কথা বলে শেষ হবে না, এই কথা বলতে গেলে এক ঘন্টা লেগে যাবে। আপনারা Mederma scar removal gel দেখে জাস্ট ইউটিউবে সার্চ দেবেন, তাহলে এটার উপকারিতা পাবেন। সো এই ক্রিমগুলা যারা খুঁজে পাচ্ছেন না ফার্মেসিতে, আমি আবারও বলছি, it's not our business, this medicine only for our patient. যারা খুঁজে পাচ্ছে না ফার্মেসিতে, তারা আমাদের টাকা পাঠালে আমরা এই ক্রিমগুলো দিয়ে দেবো। হান্ড্রেড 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 পার্সেন্ট জার্মানির মেডার্মা, যেটা অরিজিনাল জেনুইন, ঠিক আছে, বিশ গ্রামের, শুধু তাদেরকে আমরা দিয়ে দেবো। সো যারা মনে করছেন যে আমি ফার্মেসিতে পাচ্ছি না, আমার যেতে সমস্যা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, এই ইনফরমেশনগুলো দিলে আর যেই কস্টিংটা আমি বললাম সেটা পাঠাই দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এই ক্রিমগুলা হাতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, সবাই ভালো থাকবেন। আর এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।